থামাতে গিয়ে তৎকালীন মৌলবাদী পুলিশ গুলি চালাতে দ্বিধাবোধ করেনি এবং তরতাজা কয়েকজন যুবকের রক্তাক্ত শরীর ঢাকার রাজপথে লুটিয়ে পড়ল। তাদের মধ্যে অন্যতম রফিক, তাদের মধ্যে অন্যতম সালাম, শফিউর প্রমুখ তরুণেরা রাজপথে লুটিয়ে পড়েছিলেন 1952 সালে আজকের দিনে। পরবর্তীকালে 1999 সালের নভেম্বর মাসে জাতিসংঘের কাছে একটা প্রস্তাব গিয়েছিল যে এই 21শে ফেব্রুয়ারি যারা প্রাণ দিলেন, তাদের এই প্রাণদানের গুরুত্বকে মাথায় রেখে আজকের দিনটিকে ভাষা দিবস হিসেবে পালন করার জন্য। এবং 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে এই আজকের দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করার স্বীকৃতি পেয়েছে। এবং সেই প্রস্তাবে 188টা দেশ তারা সমর্থন জানিয়েছিলেন। এবং আজকে পৃথিবীর প্রায় প্রতিটা দেশেই ইউনেস্কোর যারা সদস্য দেশ, সেই সমস্ত দেশে আজকে 21শে ফেব্রুয়ারি পালন করা হয় শুধু মাতৃভাষাকে শ্রদ্ধা জানানোর জন্য। কারণ আমরা বলে থাকি, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। সেই মাতৃভাষার গুরুত্ব তোমরা বুঝতে পারছো। জন্মের পর যে ভাষায় আমরা মা বলতে শুরু করি, যে ভাষা আমাদের প্রথম অক্ষর চেনাতে সাহায্য করে, সেই ভাষাকে শিরোধার্য করার জন্য এবং আমাদের নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতিকে যাতে করে আগামী দিনে আমরা ঠিকভাবে ধারণ করে নিয়ে যেতে পারি, তার আমরা ধারক এবং বাহক। আজকের দিন আমাদের এই শপথ নিতে বলে, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যকে আমরা যেন সম্মান জানাতে পারি, তবেই আজকের দিনে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা আমরা জানাতে পারবো। আজকে আমাদের ছোট্ট অনুষ্ঠান, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। এক্ষুনি আমি ডেকে নিচ্ছি বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে দু চার কথা বলার জন্য।
উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং স্নেহের সকল ছাত্রছাত্রীবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আজকের দিনটি সম্পর্কে দু একটি কথা বলছি। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। 1952 সালে আজকের দিনে আজকের দিনটি মাতৃভাষার প্রতি সম্মান জানানোর জন্য সেই থেকে দিনটি বিশেষভাবে পালন করা হয়। আজকের এই বিশেষ দিনে আমরা তাদের স্মরণ করব যাদের বুকে তাজা রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারছি, লিখতে পারছি, পড়তে পারছি, নিজেদের ভাব প্রকাশ করতে পারছি। সেই সমস্ত ভাষা শহীদদের সালাম, রফি, আব্বাস, আরো অনেক নাম যারা তাদের আত্মত্যাগ করেছিলেন, নিজেদেরকে বলি দিয়েছিলেন, শুধুমাত্র ভাষার জন্যে শহীদ হয়েছিলেন। এটা সাধারণত একটা বিস্ময়কর ব্যাপার যে মানুষ ভাষার জন্য প্রাণ দিচ্ছে। ঠিক তাই হয়েছিল তৎকালীন সময়ে 1947 সালে, যখন ভারত এবং পাকিস্তান এই দুটো আলাদা আলাদা রাষ্ট্র আত্মপ্রকাশ করে, তখন পাকিস্তান ধর্মের ভিত্তিতে দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানই বর্তমানে বাংলাদেশ। তৎকালীন পশ্চিম পাকিস্তানের সরকার মোহাম্মদ জিন্নাহ ঘোষণা করেছিলেন যে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু। কিন্তু দেশের বেশিরভাগ মানুষ বাংলাতে কথা বলা সত্ত্বেও বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দিতে রাজি নয়। ঠিক তখন বুদ্ধিজীবী, দেশপ্রেমিক, ছাত্র সমাজ ঝাঁপিয়ে পড়েছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার, অন্যতম রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্যে এবং হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছিল। তারপর অনেক আন্দোলনের পর 1956 সালে পাকিস্তান সরকার অন্যতম রাষ্ট্রীয় ভাষা হিসাবে বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। শুধুমাত্র এটা পৃথিবীতে একটা অত্যন্ত স্মরণীয় ইতিহাস হয়ে থাকার জন্যে 1999 সালে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে এই 21শে ফেব্রুয়ারিকে স্থির করে এবং তারপর থেকে 2000 সাল, তারপর 2000 সাল থেকে পৃথিবীর প্রায় সমস্ত দেশে বা বেশিরভাগ দেশেই আজকের এই দিনটিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। আমরা আজকের দিনে অঙ্গীকার করতে চাই যে আগামী দিনে এই বাংলা ভাষা যাতে আরও উন্নত হয়, যাতে বিলুপ্তির দিকে এগিয়ে না যায়, আরও বেশি করে মজবুত হয়, তার জন্যে আমাদের শপথ নিতে হবে এবং আগামী প্রজন্মকে আমাদের উৎসাহ দিতে হবে, আগ্রহী করতে হবে, যাতে বাংলা ভাষাকে তারা আরও এগিয়ে নিয়ে যেতে পারে। জয় হিন্দ, জয় বাংলা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।